আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হত্যা চেষ্টার অভিযোগে এক নারীকে মধ্য ইসরায়েল থেকে গ্রেফতার করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আফ্রিকা বিষয়ক শীর্ষ উপদেষ্টা মাসাদ বুলুসকে গাজা উপত্যকার ক্ষুধার্ত শিশুদের ছবি দেখালেন তিউনিশিয়ার প্রেসিডেন্ট কাইস সাইদ। শব্দের চেয়ে 5 গুণ বা তারও বেশি গতিসম্পন্ন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে নতুন মাইলফলক স্থাপন করল তুরস্ক। গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রেক্ষিতে কঠোর নীতিগত পদক্ষেপের আহ্বান জানিয়েছেন ইসরায়েলি বিশ্লেষক এবং বার ইলান বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক মেনাচেম ক্লেইন। রাশিয়া ইরানের হয়ে গুপ্তচর ভিত্তি নরওয়ের রাজধানী অসলোতে অবস্থিত মার্কিন দূতাবাসে নিরাপত্তা এজেন্ট হিসেবে কর্মরত এক প্রহরী অভিযুক্ত। কুখ্যাত এপস্টেইন ইস্যু থেকে বাঁচতেই কি ওবামার বিরুদ্ধে দেশদ্রোহের অভিযোগ আনলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
নেতানিয়াহুকে হত্যার চেষ্টার অভিযোগ, নারী গ্রেফতার। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হত্যা চেষ্টার অভিযোগে এক নারীকে মধ্য ইসরায়েল থেকে গ্রেফতার করা হয়েছে। দেশটির আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ ও অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিন বেটের যৌথ অভিযানে তাকে গ্রেফতার করা হয়। পুলিশের দাবি, ওই নারী বিস্ফোরক ডিভাইস ব্যবহার করে হামলার পরিকল্পনা করেছিলেন। সন্ত্রাসী কর্মকাণ্ডে ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ রয়েছে, তবে বিষয়টি তদন্তাধীন রয়েছে। এহেন পরিস্থিতিতে গত বছরের অনুরূপ একটি ঘটনার কথা আবারও সামনে এসেছে। 2024 সালের সেপ্টেম্বর মাসে ওয়ালা নিউজ জানায়, ইরানের সাথে সহযোগিতার অভিযোগে এবং প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও অন্যান্য শীর্ষ কর্মকর্তাদের হত্যার ষড়যন্ত্রে জড়িত থাকার সন্দেহে এক ইসরায়েলি নাগরিককে আটক করা হয়। ইসরায়েলি মিডিয়ার দাবি, ইরান ওই ব্যক্তিকে নেতানিয়াহু, তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী ইয়ফ গ্যালান্ট এবং তৎকালীন শিনবেট প্রধান রুনের বারকে হত্যা করার লক্ষ্যে নিয়োগ দিয়েছিল।
ট্রাম্পের উপদেষ্টাকে গাজার ক্ষুধার্ত শিশুদের ছবি দেখালেন তিউনেশিয়ার প্রেসিডেন্ট। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আফ্রিকা বিষয়ক শীর্ষ উপদেষ্টা মাসাদ বোলুসকে গাজা উপত্যকার ক্ষুধার্ত শিশুদের ছবি দেখিয়েছেন তিউনিশিয়ার প্রেসিডেন্ট কাইস সাইদ। বুধবার 23 জুলাই লাইভ প্রতিবেদনে আল জাজিরা এমনটা জানিয়েছে। তিউনিশিয়ার প্রেসিডেন্ট প্রাসাদে অনুষ্ঠিত বৈঠকের অফিসিয়াল ভিডিওতে দেখা গেছে ট্রাম্পের উপদেষ্টা বোলুসকে প্রেসিডেন্ট বলেছেন, সমস্ত মানবতার জেগে ওঠার এবং ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে এই অপরাধ বন্ধ করার সময় এসেছে। সাইদকে আরও বলতে দেখা গেছে, আমি বিশ্বাস করি আপনি এই ছবিগুলোর বিষয়ে ভালো করেই জানেন। অধিকৃত ফিলিস্তিনি একটি শিশু ধুলো বালি খাচ্ছে আর কাঁদছে। এমন একটি ছবি দেখিয়ে তিউনিশিয়ার প্রেসিডেন্ট আরও বলেন, একবিংশ শতাব্দীতে এসে সে বালি খায়, কারণ সে আর কিছুই খায়নি। তার হাতে বালি, আরেকজন মারা যাচ্ছে এবং ক্ষুধায় শেষ নিঃশ্বাস ত্যাগ করে। প্রথমবার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করল তুরস্ক। শব্দের চেয়ে 5 গুণ বা তারও বেশি গতি সম্পন্ন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে নতুন মাইলফলক স্থাপন করল তুরস্ক। আন্তর্জাতিক প্রতিরক্ষা মেলা Idesk 2025-এর প্রথমবারের মতো তাদের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্লক 4 উন্মোচন করেছে দেশটি। খবর আনাদোলু এজেন্সির। মঙ্গলবার ইস্তাম্বুলে শুরু হওয়া 6 দিন ব্যাপী এই প্রতিরক্ষা মেলায় ক্ষেপণাস্ত্রটি উন্মোচন করে তুরস্কের প্রতিরক্ষা শিল্পের শীর্ষ প্রতিষ্ঠান রোকেটসান। এটি আঙ্কারার তৈরি প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এবং জাতীয়ভাবে উৎপাদিত সর্বাধিক পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র টাইফুনের উন্নত সংস্করণ। প্রতিষ্ঠানটির এক বিবৃতিতে জানানো হয়েছে, 7 টনেরও বেশি ওজনের টাইফুন ব্লক 4 বহুমুখী ওয়ারহেড সহ কৌশলগত নানা লক্ষ্যবস্তু যেমন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, কমান্ড ও নিয়ন্ত্রণ কেন্দ্র, সামরিক হাঙ্গার ও গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় আঘাত আনতে সক্ষম। এছাড়া প্রতিরক্ষা মেলায় আরও কিছু অত্যাধুনিক অস্ত্র ও প্রযুক্তি উন্মোচন করেছে তুরস্ক। এর মধ্যে রয়েছে আকাতা ক্যাপসুল সহ আতমাকা ক্ষেপণাস্ত্রের সাবমেরিন লঞ্চ সংস্করণ, যার পাল্লা 250 কিলোমিটারের বেশি। গাজায় ইসরায়েলি অনাহারের নীতি বন্ধ করতে নিষেধাজ্ঞার আহ্বান ইসরায়েলি বিশ্লেষকদের। গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রেক্ষিতে কঠোর নীতিগত পদক্ষেপের আহ্বান জানিয়েছেন ইসরায়েলি বিশ্লেষক এবং বার ইলান বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক মেনাচেম ক্লেইন। তার মতে, শুধুমাত্র আন্তর্জাতিক নিন্দা দিয়ে ইসরায়েলকে গাজায় গণহত্যা ও অনাহার চালানো থেকে বিরত রাখা যাবে না। এই ধ্বংসাত্মক নীতির বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ, বিশেষ করে নিষেধাজ্ঞা আরোপই এখন সময়ের দাবি। পশ্চিম জেরুজালেম থেকে আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে ক্লেইন বলেন, যা প্রয়োজন তা হলো এই ইসরায়েলি নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, আর এক্ষেত্রে একমাত্র কার্যকর উপায় হল নিষেধাজ্ঞা আরোপ করা। তিনি ইঙ্গিত দেন যে ইসরায়েলের অভ্যন্তরে কিছু নাগরিক সমাজ সংগঠন এ নীতির বিরুদ্ধে আওয়াজ তুললেও তাদের সংখ্যা অত্যন্ত সীমিত এবং প্রভাবও কম। রাশিয়া ইরানের হয়ে গুপ্তচর ভিত্তি, মার্কিন দূতাবাসের প্রহরী অভিযুক্ত। নরওয়ের রাজধানী অসলোতে অবস্থিত মার্কিন দূতাবাসে নিরাপত্তা এজেন্ট হিসেবে কর্মরত এক নরওয়েজিয়ান নাগরিকের বিরুদ্ধে রাশিয়া ও ইরানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগ আনা হয়েছে। এএফপির বুধবার হাতে পাওয়া একটি আইনি নথিতে এ তথ্য উঠে এসেছে। অভিযোগপত্র অনুসারে ২৭ বছর বয়সী অভিযুক্ত ব্যক্তি ২০২৪ সালের মার্চ থেকে গ্রেফতারের দিন ২০ নভেম্বর পর্যন্ত দূতাবাস সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করতেন। এর বিনিময়ে তিনি ইউরো ও বিটকয়েনের মাধ্যমে অর্থ গ্রহণ করেছেন। ওই ব্যক্তি রাশিয়া অথবা ইরান কিংবা উভয় দেশকে মার্কিন কূটনীতিক, দূতাবাস কর্মী ও তাদের পরিবারের যোগাযোগের তথ্য সরবরাহ করেছেন বলে অভিযোগ রয়েছে। এছাড়া তিনি দূতাবাসের ব্যবহৃত গাড়ির কূটনৈতিক লাইসেন্স প্লেটের নম্বরও সরবরাহ করেছেন। অভিযোগপত্রে আরও বলা হয়, তিনি দূতাবাসের পরিকল্পনা, নিরাপত্তা রুটিন ও নরওয়ের গোয়েন্দা সংস্থার ব্যবহৃত কুরিয়ারগুলোর একটি তালিকাও হস্তান্তর করেছিলেন। বিদেশি রাষ্ট্রের কাছে গোপন তথ্য প্রকাশের উদ্দেশ্য করা হয়েছে, তাই এটিকে গুরুতর অপরাধ বলে ২২ জুলাইয়ের ওই অভিযোগপত্রে উল্লেখ করেছে নরওয়ের প্রসিকিউশন সার্ভিস। কুখ্যাত অ্যাপস্টেইন ইস্যু থেকে বাঁচতে কি ওবামার বিরুদ্ধে দেশদ্রোহের অভিযোগ আনলেন ট্রাম্প? সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার বিরুদ্ধে দেশদ্রোহের অভিযোগ এনেছেন বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কোনো প্রমাণ উপস্থাপন না করেই তিনি বলেছেন, ওবামার নেতৃত্বে তাকে মিথ্যাভাবে রাশিয়ার সঙ্গে যুক্ত করার একটি চেষ্টা চলেছে। ওবামা ২০১৬ সালের প্রেসিডেন্ট নির্বাচনে তার নির্বাচনী প্রচারণাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা চালিয়েছিলেন।